আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখানে আছেন, সমসাময়িক বিষয় নিয়ে সাজানো কিছু কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আবারও একটি প্রশ্নের মধ্য দিয়েই শুরু করব আমার রাজনীতি নিয়ে কিছু কথা। প্রশ্নটি হচ্ছে, রাজনীতি কি পুনরাবৃত্তির চক্রেই বন্দী থাকবে? কারণ বাংলাদেশের রাজনীতির ইতিহাস রক্তে রঞ্জিত। গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, বিদ্রোহ আর আত্মত্যাগে সাধারণ মানুষ বারবার জীবন উৎসর্গ করেছে মুক্তির আশায়। বাংলাদেশে তিনটি গণ অভ্যুত্থান ইতিহাস হয়ে থাকবে। একটি হচ্ছে 1971, দ্বিতীয়টি 1990 এবং তৃতীয়টি 2024। আমরা দেখেছি প্রতিবারই জনগণের প্রত্যাশা ছিল এবার শোষণের অবসান হবে, গড়ে উঠবে ন্যায়ভিত্তিক ও বৈষম্যহীন রাষ্ট্র। কিন্তু ইতিহাস সাক্ষী, সেই আত্মদান বহুবার বহুরূপে নিয়েছে কেবল শাসকের পালা বদলে। কাঠামো অপরিবর্তিত থেকেছে, ঘুরে ফিরে কেবল বদলেছে মুখ। জনগণের রক্ত, ঘাম ও অশ্রুতে লেখা স্বপ্নগুলো তাই বারবার বিশ্বাসঘাতকতায় শিকার হয়েছে। ফলে রাজনীতিতে একটি প্রশ্ন বারবারই ঘুরে ফিরে আসে, সেটি হচ্ছে, আমরা কি কেবলই পুনরাবৃত্তির চক্রেই বন্দী থাকব? কেননা ইতিহাস বলে মুক্তিযুদ্ধ ও অপূর্ণ প্রতিশ্রুতি। ৭১-এর মুক্তিযুদ্ধ কেবল ভূখণ্ডের স্বাধীনতার সংগ্রাম নয়, এটি ছিল নৈতিক ও রাজনৈতিক এক বিপ্লব, যেখানে ছিল গণমাধ্যমের শোষণমুক্ত, বৈষম্যহীন এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার আকাঙ্ক্ষা।
অগণিত প্রাণের আত্মদান, নিঃস্বার্থ ত্যাগ এবং অসীম সংগ্রামের ভেতরে নিহিত ছিল মৌলিক এক প্রত্যাশা, রাষ্ট্র হবে জনগণের, ক্ষমতা ফিরে আসবে তাদের হাতে এবং রাষ্ট্রের নীতি ও কর্মকাণ্ডের কেন্দ্রে থাকবে মানবিক মর্যাদা, নৈতিকতা ও ন্যায়। কিন্তু আজও বাংলাদেশের রাজনীতিতে এসব এখনও প্রত্যাশার জায়গাতেই রয়ে গেছে, কারণ জনগণের আকাঙ্ক্ষিত ন্যায়ভিত্তিক ও গণতান্ত্রিক রাষ্ট্র বাস্তবায়িত হয়নি। এই প্রত্যাশা আমাদের বর্তমান ও ভবিষ্যৎ রাজনীতির কেন্দ্রবিন্দুতে বারবার উকি দিয়ে গেছে, ধরা দেয়নি। ৭১-এর পর বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ একটি অধ্যায় ১৯৯০ সালের গণ আন্দোলন। সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার রক্তক্ষয়ী সংগ্রাম এরশাদ সরকারের পতনের পথ প্রশস্ত করে। জনগণের প্রত্যাশা ছিল এবার বুঝি প্রতিষ্ঠিত হবে প্রকৃত গণতন্ত্র। কিন্তু বহুদলীয় গণতন্ত্র দ্রুতই প্রতিহিংসা, দলীয়করণ ও সাংবিধানিক অপব্যবহারের জালে আটকে যায়। এরশাদ পতনের পর পরিবর্তনের সম্ভাবনা হলেও তা পুনরাবৃত্তির ফাঁদে বন্দী হয়। জনগণের আত্মত্যাগ আবারও পরিণত হয় বিশ্বাসঘাতকতায়। গণতন্ত্র রয়ে যায় কেবল সভা, সেমিনার, বক্তব্য, বিবৃতি এবং কাগজ ও কলমের খোলসে। এরপর নতুন করে আসে ২০২৪ সালের গণ অভ্যুত্থান, যা বাংলাদেশের ইতিহাসে রক্তাক্ত নতুন বাঁক চিহ্ন। ভোটাধিকার হরণ, দমননীতি ও দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ বুক চিতিয়ে দাঁড়ায়। তরুণদের রক্তে রাজপথ ভেসে যায়। জনগণ লড়েছিল কেবল শাসক পরিবর্তনের জন্য নয়, রাষ্ট্র পুনর্গঠনের জন্য। কিন্তু সেই প্রশ্ন, মানে সেই একই প্রশ্নই থেকে গেছে, রাজনীতি কি আবারও পূর্ণ মুখোশেই ফিরবে? তাহলে বাংলাদেশের পুনরাবৃত্তি সংকটের কারণটা কি? এর কারণ হচ্ছে বিকৃত রাজনৈতিক সংস্কৃতি, ব্যক্তিগত, দলগত ও পারিবারিক স্বার্থে রাষ্ট্রকে দেখা এবং ক্ষমতা দখলের নিয়ন্ত্রণহীন প্রবণতা এক নিষ্ঠুর সংস্কৃতিতে পরিণত হয়েছে। সমাজের দায়িত্ব অস্বীকার, রাষ্ট্রীয় সম্পদ তছরূপ এবং জনগণকে বশীভূত রাখার মনোবৃত্তি এই দুর্দশার মূল চালিকা শক্তি।
জন আকাঙ্ক্ষার বিরোধিতার সংস্কৃতি ধ্বংসাত্মক রূপ নেয়, গণতান্ত্রিক চর্চা দুর্বল হয়। এই বৈকল্য সংস্কৃতি না বদলালে রাষ্ট্রকে নৈতিক প্রজাতন্ত্রে রূপান্তর কখনোই সম্ভব নয়। আমরা দেখেছি রাষ্ট্রকে কেবল প্রশাসনিক কাঠামো হিসেবে নয়, একে নতুন করে নৈতিক প্রকল্প হিসেবে যদি ভাবতে পারা যায়, যেখানে শাসনের কেন্দ্রবিন্দু হতে হবে মানবিক মর্যাদায় ন্যায়, সাম্য ও নৈতিকতা ভিত্তিক। নৈতিক প্রজাতন্ত্র ধারণা তাই অপরিহার্য এবং এটি কেবল সরকার পরিবর্তনের স্বপ্ন নয়, বরং রাষ্ট্রকে নৈতিকভাবে পুনর্গঠনের মাধ্যমেই সম্ভব। তাই বলবো, অতীতের তিনটি আন্দোলনই প্রমাণ করে জনগণের আত্মত্যাগ অগাধ, কিন্তু নৈতিক রূপান্তর অপর্যাপ্ত। এখন প্রশ্ন একটাই, যে প্রশ্নটি বারবারই আসে, আমরা কি কেবলই পুনরাবৃত্তির ফাঁদে আটকে থাকব? এই ফাঁদ থেকে বের হতে পারবো না? রাজনীতি কি আবারও পূর্ণ খেলা চলবে নতুন মুখোশে? উত্তর খুঁজব আমরা আমাদের কর্মকাণ্ডের মধ্য দিয়েই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার চারপাশে যারা আছে তাদেরকেও ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।